আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আন্দোলনরত আবদলের উদ্যোগে আয়োজিত বীর চট্ট ঐতিহাসিক লালদিঘি ময়দানে আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি আদলের দলের শীর্ষ নেতৃবৃন্দ অন্যান্য কেন্দ্রীয় এবং আঞ্চলিক নেতৃবৃন্দ স্থানীয় নেতৃবৃন্দ বীর চট্টলাবাসী সাংবাদিক বন্ধুগণ আল্লাহ তুক্রিয়া আদায় করছি পেশিবাজ বিদায় নেওয়ার পর মুক্ত জমিনে মুক্ত আকাশের নিচে আল্লাহ তালা এই ধরনের একটি সমাবেশ করার তাফিক দান করেছেন আলহামদুলিল্লাহ সাড়ে পনেরো বছর টানা নয় থেকে জুলাই মাস পর্যন্ত বাংলাদেশের মানুষ স্বস্তিতে কথা বলতে পারেনি বাংলাদেশের মানুষের জীবনের কোন নিরাপত্তা ছিল না বাংলাদেশের মানুষ অবিচার নির্যাতনের শিকার হয়ে কোথাও টুকু বিচার পায়নি বাংলাদেশ দুর্নীতিতে ভেসে গিয়েছিল দেশের টাকা করে বিদেশে পাচার করা হয়েছিল এক আঠাইশ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে বিদেশে পাচার করা হয়েছে যা বাংলাদেশের এভারেজ বার্ষিক বাজেটের সাতটা বৎস খাবার পরে সেই মুদ্রা বিদেশে পাচার করা হয়েছে তারা আমাদেরকে উন্নয়নের কথা বলত তারা উন্নয়ন করেছিল তাদের নিজেদের আর তারা রাস্তাঘাট এবং দালান তৈরি করেছিল রোডের বোতলের বাস দিয়ে একবার একটা মেয়েকে এরকম একটা ডিবেটে বলতে শুনলাম যে আজ যদি কবি বেঁচে থাকতেন তিনি বলতেন বাস বাগানের মাথার উপর চাঁদ উসেছে ওই চাঁদের জায়গায় চার তো আসে বাস গুলো সব কই সব বাস হয়ে গিয়েছিল সম্মানিত দেশবাসী ফেসিবাদিরা আমাদেরকে উন্নয়নের গল্প শোনাতো বলতো বাংলাদেশ এখন সিঙ্গাপুর বাংলাদেশ এখন কানাডা হ্যাঁ বাংলাদেশ কানাডা হয়েছে তাদের জন্য কারণ তারা পালিয়ে গিয়ে কানাডায় বেগমপাড়া তৈরি করেছে বাংলাদেশের টাকা করে। ডাকাতি নিয়ে তারা ব্যবসা প্রতিষ্ঠান সম্মানিত বন্ধুগণ এই ফেসিডা শুধু প্রতিপক্ষ রাজনৈতিক দলকে আঘাত করে নাই তারা বড় আঘাত দিয়েছিল আলি মুলামার উপর হেফাজতে ইসলামের নেতারা সারা দেশে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধে কিছু সংখ্যক চর্চা করেছিল তাদের জবাব দেওয়ার জন্য শান্তিপূর্ণ বলে রাজধানীতে তারা একত্রিত হয়েছিলেন তেরো সালের পা ছিল সেখানে বোর্ড হামলা চালিয়ে রাতের অন্ধকারে অসংখ্য মানুষকে খুন করা হয়েছিল এতগুলা আলোলাম তাদেরকে হত্যা করার পর খুন করার পর প্রধানমন্ত্রী বলেছিলেন কেউ মারা যায়নি ওখানে লাল রঙের যে তলল পদার্থ দেখেছেন এটা হল্লামা কিছু রং ছিটিয়ে রেখেছিল লজ্জা মানুষ কোন করার পরে আবার মানুষের রক্ত নিয়ে উপহাস এটি ছিল তাদের বৈশিষ্ট্য এরা রক্ত হাতে করে ক্ষমতা এসেছিল আর রক্তাক্ত হাত নিয়ে ক্ষমতা থেকে বিদায় নিয়েছে তারা ক্ষমতা এসেছিল নয় সালে ফেব্রুয়ারি মাসের পঁচিশ এবং ছাব্বিশ তারিখ ডাকার পিলখানায় তৎকালীন প্যারামিলিটারি বিডিআর এর হেডকোয়ার্টারে দুই দিনে সাতান্ন জন প্রতিশ্রুতিশীল দেশপ্রেমী চৌকশ সামরিক অফিসারকে তারা হত্যা ওরাanchor করেছিল ঠিক আর 24 এর গণবিপ্লবে ছাত্র তরুণ যুবক কৃষক শ্রমিক মা দnder মুখে ভাইদের মুখে সন্তানদের মুখে গুলি চালিয়ে গাড়ি গাড়ি লাশ ফেলে দিয়ে যখন সামাল দিতে পারে নাই তখন চালা করেছিল ওমুকের কন্যা দেশ ছেড়ে পালায়ে না তাই তখন তারা কি করেছিল জমিন দিয়ে হাঁটা গাড়ি চালিয়ে দেওয়ার সাহস তারা হারিয়ে ফেলেছিল আমাদের দুঃখ লাগে আমাদের গর্বিত সেনাবাহিনীকেও এই কুনের কাজে তারা ব্যবহার করার চেষ্টা করেছে দেশের মানুষের চাল ইতার পুলিশের কর্মকর্তা এবং সদস্য বৃন্ডকে এই অপকর্মে তারা ব্যবহার করার চেষ্টা করেছে বিজেপি কে এই চেষ্টা করেছে রাষ্ট্রের একটা প্রতিষ্ঠানকেও তারা ঠিক মতো দাঁড়াতে দেয়নি বিচার বিভাগ ধ্বংস করেছে নির্বাচন কমিশন ধ্বংস করেছে দুর্নীতি দমন কমিশনকে রবলের নিচে নিয়েছে বারোটা কমিশনকে তাদের পকেটে ঢুকিয়ে ফেলেছে

কেন্দ্র আমরা তাদেরকে পরিষ্কার ভাবে বলে দিতে চাই বাংলার জমিনে এই দেশের আপামর ছাত্র তরুণ মেহনতির করবে না আমরা অতীতে রুখে দিয়েছিলাম আল্লাহর ভরসা করে ভবিষ্যতেও কেউ মাথা তুললে তাও রুখে দেওয়া হবে ইনশাল্লাহ কাউকে ছাড় দেওয়া হবে না সম্মানিত বন্ধুগণ আজান হয়ে যাচ্ছে আমরা কথা বলবো না আমরা কোন বিশেষ দলের বিজয় চাচ্ছি না আট দলেরও বিজয় চাচ্ছি না আমরা বাংলাদেশের আঠারো কোটি মানুষের আকাঙ্ক্ষার বিজয় চাই আর সেই আকাঙ্ক্ষার বিজয় হবে কোরআন আইনের মাধ্যমে ইনশা এর বাইরে গিয়ে এটা প্রমাণিত হয়ে গেছে কোনো কিছু দিয়ে এর বাংলাদেশকে এগিয়ে নেওয়া সম্ভব নয় সুশাসন প্রতিষ্ঠা করা সম্ভব নয় আমরা আপনাদেরকে আহ্বান জানাব বিজয়ের এই হুইসেলটা বিজয়ের এই ইসলামের প্রবেশদ্বার ইসলাম এই ইনশাল আপনারা আপনারা বাজারে সেবাসী এই বিজয়ের বাসী এখান থেকে শুরু হবে আর কেরাপুঞ্জের পাড়া গিয়ে ওর ধাক্কা লাগবে ইনশাআল্লাহ সারা বাংলাদেশ

সাহাবা একরাম রেতুহান ও লাই রেখে যাওয়া আমানতকে বুকে আমরা বাসতে চাই আমরা মরতে চাই আমরা আল্লাহর দরবারে হাজিরাবিতে চাই আমরা কোনো লাল চক্ককে পড়া করব না কোনো দাদা ভাবে মানি না কোনো বড় ভাই মানি না সকলের সাথে আমাদের সম্পর্ক হবে সমতা এবং পারস্পরিক সম্মানের ভিত্তিতে ইনশাআল্লাহ আগামীর সেই বাংলাদেশ মানবিক বাংলাদেশ পুরানের বাংলাদেশ গড়ায় চট্টগ্রামাসীকে অগ্রণী ভূমিকা পালন করার জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ দলীয় আন্দোলন জিন্দাবাদ এই আন্দোলনের বিজয় হবে ইনশাআ আল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ